নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, জয় জগন্নাথ সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমি Sonali, stay happy with Sonali নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে তো বৃহস্পতিবার, আর সকাল সকাল উঠে পড়েছি। আর হাজব্যান্ড ফুল মালা মিষ্টি যথারীতি কিনে দিয়ে ও ডিউটিতে বেরিয়ে গেছে। এবার আমি উঠবো, ঘরে কাজকর্ম আছে সেগুলো সারবো, সেরে স্নান টান করে পুজো করবো। আর সকাল সকাল কেন পুজো করছি না, কারণ সকাল সকাল আমি স্নানই করতে পারি না, আমার মাইগ্রেনের প্রবলেম আছে। আর এত সকালে চান করলে ঠান্ডা লেগে যাবে, একটু বেলায় চান করলে ওটা সয়ে যাবে। তো ওই জন্য ওয়েট করছি। এখন সবে বসেছি, এই যে এক কাপ গরম জল নিয়ে এটা খাবো, খেয়ে তারপর ঘরে কাজে লাগবো। মেয়ে এখন শুয়ে আছে, মেয়ের শরীরটা একটু খারাপ, ও উঠলে এক কাপ গরম চা খাবো। আর চায়ের মধ্যে কিন্তু আমার চিনি আর দুধ থাকে না, শুধু লাল চা, সেসব খাবো। তারপর দম দিয়ে একটা কাজে নেমে পড়বো, যুদ্ধে। আজকে বৃহস্পতিবার, অনেক চাপ, অনেক কাজ, সবটাই আপনার সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা পুরো দেখে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন আমার সাথে থাকুন। তো এই তো বন্ধুরা, স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি ওই ঠাকুর ঘরে। আর এখন পুজো করবো, বৃহস্পতিবার পুজো, অনেকই লেট হবে, অনেক দেরি হবে। আর আপনাদের পুরো পুজোটা আমি দেখাতে পারবো না, কারণ আমার ঠাকুর ঘরের স্পেসটা খুবই ছোট। তো আরতি যখন করবো সেটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমার সাথে আমার ঠাকুর ঘরে চলুন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জয় শ্রী জগন্নাথ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জয় শ্রী জগন্নাথ, জয় জয় শ্রী জগন্নাথ, জয় জয় শ্রী জগন্নাথ। আর এই যে বন্ধুরা, আমার বৃহস্পতিবারের পুজো। আর আমার ছেলেদেরকে আজকে দিয়েছি মোয়া। একটা আশ্চর্য ঘটনা বলি, কালকে সন্ধেবেলায় আমি আমার দিদির সাথে কথা বলছিলাম, তখনই বলেছি যে আমার ছেলেদেরকে আমি নতুন করে সন্দেশ খাইয়ে দিয়েছি, আর বাকি আছে মোয়া, মোয়াটা আমি এনে একদিন খাইয়ে দেবো। আর আজকে পুজো করতে এসে ঠাকুর ঘরে দেখি আমার হাজব্যান্ড অলরেডি মোয়া এনে রেখেই গেছে, মানে আমি দেখে তো অবাক।
মানে গোপালের যেটা ইচ্ছে হয়, জগন্নাথের যা ইচ্ছা হয়, ওরা ঠিক সেটা করিয়ে নেয়। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ। গুড ইভিনিং বন্ধুরা, তো আবারও রেডি হয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে এখন একটু বেরোবো, আর যাচ্ছি হচ্ছে হাজব্যান্ডের এক বন্ধুর বাড়ি, সেখানে Papri chat পার্টি আছে। তো আমার হাজব্যান্ডেরা চার বন্ধুরা খুব ভালো বলতে বন্ধুত্ব, আর ওদের বউরা মানে আমরা বউরা আমাদেরও খুব ভালো বন্ডিং আছে। তো এদেরই মধ্যে একজন আমাদের Papri chat খাওয়ার নিমন্ত্রণ করেছে, তো সেখানেই যাচ্ছি। তো আপনারাও চলুন দেখবেন। শুধু Papri chat খাওয়াটা বড় কথা নয়, একটু গেলাম, গল্প করলাম, আনন্দ করলাম, এই একটু। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের বন্ধুত্ব কেমন। আর এর আগে তো আমি যে পিকনিক ভিডিও দিয়েছিলাম তার মধ্যেও দেখেছেন নিশ্চয়ই যে আমরা ছিলাম এরকম। তো আজকেও চলুন আপনারা আমার সাথে। এই যে শুরু হয়ে গেছে, ফার্স্টে দই বড়া, তারপরে Papri chat, তো বলেই এলাম। তিন বান্ধবী আছি আর একজন আসতে বাকি আছে, সেটাও দেখাবো আপনাদের। দাঁড়ান টেস্ট করি।
ঠান্ডাতে ঠান্ডা ঠান্ডা দই বড়া।
সুজাতার হাতে দারুণ হয়েছে, ভালো হয়েছে।
এখন আমিও রান্না করছি।
আমরা এখানে খেলনা বাড়ি খেলছি। কি বানাচ্ছিস সানিয়া?
দই বড়া।
क्या बना रही है बोलो?
দই বড়া।
দই অমলেট বানাচ্ছে গাইস, অমলেট।
দিয়ালে যাবো, দিয়ালে। বাবু সরে যা, বাবু সরে যা।
হ্যাঁ ছবি তুলবি? আমার ফোনটা কোথায় রাখলো?
এই ও ধর তো।
বাবু একদিন
ম্যামকে পাঠাচ্ছি দেখ, দেখ ম্যামকে পাঠাচ্ছি দেখ, কি পাঠাচ্ছি দেখো।
চালু হয়েছে। এই একটা পাপড়ি
এই দাঁড়া রে।
এখন আর দাঁড়াতে পারছি না।
অনেকক্ষণ ধরে সবাই বলে ওয়েট করছে।
হয়েছে, হয়েছে। বলি
এই এক জায়গায় নিয়ে আসো, এক জায়গায়। এই, এক জায়গায় নিয়ে আসো। ঠিক আছে।
চেস।
আরে কি ছ একবার বলছে ভিডিও বলছে ছবি।
চার বন্ধুরা বসে পড়েছি, সুজাতা, সুজাতা, সোনালি, পম্পা, জয়শ্রী।
ভালো তুলেছো তো তুমি।
তো এখন পাপড়িটা এনজয় করবো।
সরি সোনালি, মাথাটা কেটে গেলে ভালো হয়।
তো সুজাতার বাড়িতে এদের বাড়িতে এসেছি, আর এটা সুজাতার বাড়ি, আর এদের বাড়িতে এসেছি, আর বানানি বাড়িতে সুজাতা, সব কিছু পাপড়িটা পর্যন্ত বানিয়েছে।
না পার্টি এনজয় করো, আমরা এখন পাপড়ি চাট খাচ্ছি, ঠিক আছে?
চলুন তো খাওয়া যাক, চলো খাই।
হ্যালো।
হুম,
আরে একটা ভালো টেস্ট রে বাবা।
খুব ভালো হয়েছে।
এ বাবুকে নিয়ে পাপড়ি চাটনি আসো পাপড়ি।
পাপড়িগুলো খুব স্বাস্থ্য আছে,
এই এখান থেকে আমি যাবে না। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব মুচমুচে হয়েছে, খুব ভালো খেতে,
পাপড়িগুলো সত্যি খুব স্বাস্থ্য আছে।
আমি বানিয়েছি।
পুরো দোকানের মতো।
হুম হুম হুম।
যদি সব মাল হতো আমি যেন পেতে যেত। কোনো কোনো মাল ঠিক আছে, কোনো কোনো মাল ঝুলে গেছে।
শুধু অত দিলে হবে না বাপনদা, মন্দা গরম দাম করে শাবল মেরে বললে শোনে না, যে গরম মাল তুলবে না তুলবে না।
মদনদা তো শাবল মেরে
মাল রিটার্ন হবে তখন তুমি বুঝবে।
সব মাল রিটার্ন করে দিই তো ওরা, খালি মালটা আর্জেন্ট আছে তাই।
তাই শ্যামলের জন্য।
ওকে বললেও শোনে না, গরম মালই তুলে দেয়। গরম মাল তুলে এনেই নিয়ে ঝাড়তে আরম্ভ করে দেয়।
লিট্টি দোকান তো না, লিট্টি দোকান জন্য তো তোমার এই করতে হবে, তোমার ধূপের আগুন দরকার, তারপরে ছাদে যেতে হবে।
সব বাচ্চা, সব বাচ্চারা এইদিকে আসো।
ক্যামেরাম্যানকে যা যে জায়গায় কেবড়ে গেছি ক্যামেরাম্যানকে শুয়ে পড়তে হবে।
না চলো কেক কাটো।
বাপরে বাপ।
এই জোরে ফুটিবি না, তোর না লুজ মোশন হচ্ছে।
এই লাইটার লাইটার
রুক যা বাবু।
কাটছি।
এই কে কে ভিডিও জানতে হবে তো।
জ্বালা আগে
কি রে ভাই?
এই বেগমপুর থেকে নিয়ে এসেছিস নাকি? এই বেগমপুর থেকে। এই কালীপুরের রং মাল নাকি? ওই বেগম, এই কালীপুরের মাল তো।
এ ওটা কালীপুরের না, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ওই জন্য ওটা হয়ে গেছে।
ফ্রিজের জন্য মালটাই হলো, ফ্রিজে ছিল বলে।
মানে এটাও বাজিটাও
সব ফ্রিজে।
ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, এখানে সময়, সময়, একবার নিচে ফাটবে, একবার উপরে ফাটবে। কিন্তু গ্যারান্টি নেই।
এই এদিকে ঘোরো সবাই, সবার একবার ভিডিওটা তুলে নি
আগে আগে
ভাই। না ওদিকে ঘুমকে ঘুমকে আমি সব তুললে গা।
জেঠিমা দে, জেঠিমা। কেকটা সরিয়ে দে, দাঁড়া।
কেক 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 হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই এই মা সব সিগন্যাল থেকে এসেছে, সব সিগন্যাল থেকে। দেখি একটা কেক চলো চলো
দেখতে পাচ্ছ না? আমার ঠিক আছে, ওর অন্য
মা সব দেখে যাও।
দে তো মা।
ইধার পুরি দাও, পুরি।
उधर अंदर माँ को दे।
আমি একে দিয়ে দিলাম।
যখন একটা খাও না, আলুর দম তো একদম হয়েছে।
বলিউডের মধ্যে দেখা যেত সাউথের মুভি।
এই দেখো।
এই একটা লুচি তো আমার পাতে পার্সেল হলো আবার। ওই দেখো, ওই দেখো, পুরো থালা চলে যাচ্ছে।
लड़का पूरा जाके नहीं खाएंगे।
नहीं यार, हम नहीं खा पाएगा, हम तो सचमुच बोल रहे हैं। अभी तो खा रहे हैं, আবার কি খাবো, অত খাবো কি? প্লেট না, তুমি পনিরগুলো খেয়ে নাও।
তো বন্ধুরা পার্টি একদম শেষ, আর শেষ মুহূর্ত খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দেখলিনি তো। তো আমাদের কার্তিক তার বার্থডেও ছিল আজকে, সেটাও একটু সেলিব্রেট করেছি আমরা নিজেদের মতো করে। তো এখন বাড়িতে যাব, সবাই রয়েছে, আমি বেরিয়ে যাচ্ছি কারণ আমাদের বাড়িটা একটু সবার থেকে একটু দূর। তো চলুন বাড়িতে ভিডিওটা এখনের মতো আর আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Good night.